সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিন্ট, ইলেকট্রনিক অ্যান্ড অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত রিহ্যাব নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাংবাদিক বন্ধু, ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। এই মাস আমাদের আত্মত্যাগ, সাহস ও গৌরবময় ইতিহাসের স্বাক্ষর। নানা বাধা, প্রতিকূলতা ও চ্যালেঞ্জ অতিক্রম করে বাংলাদেশ আজ উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে চলছে। অর্থনৈতিক অগ্রগতি, সামাজিক উন্নয়নের ধারাবাহিকতায় আমরা ধীরে হলেও দৃঢ়তার সাথে সামনে এগিয়ে যাচ্ছি। বিজয়ের এই মাসে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এদেশের শ্রেষ্ঠ সন্তান সকল জীবিত শহীদ বীর মুক্তিযোদ্ধাদের এবং একই সাথে বিনম্র শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের সকল বীর জনতা ও শহীদদের। প্রিয় সাংবাদিক বন্ধুরা, অবকাঠামোগত সমৃদ্ধির ক্ষেত্রে সরকারের সাথে বড় সহযোগী হিসাবে কাজ করছে আবাসন শিল্পের একমাত্র প্রতিষ্ঠান রিহ্যাব এর সদস্যবৃন্দ। বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করার লক্ষ্যে লক্ষ্যকে সামনে রেখেই তিন যুগেরও বেশি সময় ধরে নিরলসভাবে কাজ করছে রিহ্যাবের সদস্য প্রতিষ্ঠানসমূহ। আমাদের ধারাবাহিক কাজের কারণে অনেক নাগরিকের মৌলিক অধিকার এর যে স্বপ্ন তা সফল হয়েছে। সাড়ে তিন লক্ষের উপরে পরিবার নিজ ফ্ল্যাটের মালিক হয়েছেন। ঢাকা নাগরিকদের নিজ ফ্ল্যাটের মালিকানা বাসা ভাড়ার ক্ষেত্রে অনেকটা স্থিতিশীলতা তৈরি করেছিল। শহরগুলোতে সুন্দর সুন্দর নান্দনিক ভবন তৈরি হচ্ছে আমাদের রিহ্যাব সদস্যদের সৃজনশীল স্থপতিদের মাধ্যমে। বর্তমান আমাদের বেশ কয়েকজন রিহ্যাব সদস্য অল্প জায়গায় কন্ডোমিনিয়াম প্রজেক্টও তৈরি করেছেন। অনেকের এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের মান আন্তর্জাতিক পর্যায়ের, যেখানে একসাথে অধিক সংখ্যক নাগরিক সকল ধরনের আধুনিক সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছেন। ঢাকায় বা যে কোনো জায়গায় একটি ফ্ল্যাট শুধু মাথা গোঁজার ঠাঁই তৈরি করে না, এটা সামাজিক অবস্থানও তৈরি করে।
সেই সাথে নিশ্চিত করে ভবিষ্যৎ প্রজন্মের বিনিয়োগ। আমরা আবাসন ব্যবসায়ীরা বাকি নাগরিকদের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা সম্পন্ন আবাসনের ব্যবস্থা করতে চাই। আমাদের সেই সুযোগ দিতে হবে। সেই সুযোগটা হতে হবে বৈষম্যহীন এবং ন্যায্যতার ভিত্তিতে। উপস্থিত সাংবাদিক বন্ধুরা, নিরপেক্ষ দৃষ্টিতে তাকালে দেখবেন আমরা শুধু মাথা গোঁজার ঠাঁই তৈরি করছি না, অর্থনীতিতে বড় ধরনের অবদানও রাখছি। সরকারের রাজস্ব আয়, কর্মসংস্থান, লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজ যেরকম রড, সিমেন্ট, টাইলস সহ অনেক শিল্পের প্রসার আমাদের এই শিল্পের মাধ্যমে হচ্ছে। আমরা জাতীয় অর্থনীতির প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদানও রাখছি। দেশের অর্থনীতির প্রবৃদ্ধিতে সমগ্র নির্মাণ খাতের অবদান প্রায় পনেরো পার্সেন্ট। অর্ধ কোটির অধিক শ্রমিকের উপর নির্ভরশীল দুই কোটি লোকের খাদ্যের যোগানও দিচ্ছে। আমাদের আবাসন সেক্টর থেকে ক্রয়কৃত আয়কৃত অর্থ পুনরায় বিনিয়োগ হচ্ছে অন্য উৎপাদনশীল সেক্টরে। ড্যাবের কারণে আবাসন খাত স্থবির হয়ে পড়েছিল, আপনারা জানেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, দীর্ঘদিনের প্রতীক্ষিত ড্যাব ও ঢাকা মহানগর ইমারত বিধিমালা দুই হাজার পঁচিশের গ্যাজেট গত চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, ড্যাবের কারণে দীর্ঘ সময় ধরে আবাসন খাত মারাত্মক সংকটে পড়েছিল। পুরনো ড্যাবের জটিলতা ও অসামঞ্জস্যপূর্ণ নিয়মাবলী কারণে নতুন আবাসন প্রকল্প অনুমোদন প্রক্রিয়া বন্ধের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এর ফলে নির্মাতা যা প্রতিষ্ঠানগুলো বাধ্য হয়েছিল প্রকল্পগুলো স্থগিত বা সীমিত পরিসরে পরিচালনা করতে। এছাড়া সাধারণ ক্রেতারা জমি ও ফ্ল্যাটের কেনার ক্ষেত্রে জটিলতারও মুখোমুখি হয়েছে। নতুন ড্যাব ও ঢাকা মহানগর ইমারত বিধিমালা দুই হাজার পঁচিশে পুরনো জটিলতা এবং বৈষম্য অনেকাংশে দূর করা হয়েছে। নতুন ড্যাব ও বিধিমালা রিয়েল এস্টেট ব্যবসায়ীদের মধ্যে আস্থা ফিরিয়ে আনবে এবং আবাসন খাতকে দীর্ঘমেয়াদে স্থিতিশীল করবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আবাসন খাতের সবচেয়ে বড় আয়োজন রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশ এ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ক্রেতা বিক্রেতাদের সুবিধার কথা মাথায় রেখে বিগত পঁচিশ বছর ধরে সফলভাবে rehab ফেয়ারের আয়োজন করে আসছি আমরা। এবছরের মেলা আমাদের স্থবিরতা কাটতে সহায়তা করবে বলে আমাদের বিশ্বাস। তিন দিন ছুটি থাকার লোক সমাগমও অনেক বাড়বে। আশা করি এবার আমরা একটি সফল ফেয়ার উপহার দিতে পারব। আমাদের সদস্য প্রতিষ্ঠান ও সম্ভাব্য ক্রেতাদের মধ্যে কার্যকর ও টেকসই সেতুবন্ধন তৈরিতে রিহ্যাব ফেয়ার একটি অনন্য ও অপরিহার্য প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এই আয়োজন শুধু একটি প্রদর্শনী নয়, এটি ক্রেতা ও ডেভেলপারদের সরাসরি সংযোগ স্থাপনের একটি বিশ্বাসযোগ্য মাধ্যম। একই সঙ্গে এতগুলো প্রতিষ্ঠানের প্রকল্প, মান, অবস্থান, সুযোগ সুবিধা ও বিনিয়োগ সম্ভাবনা তুলনামূলকভাবে যাচাই করার সুযোগ রিহ্যাব ফেয়ারের ছাড়া অন্য কোথাও পাওয়া যাওয়া অসম্ভব। উপস্থিত সাংবাদিক বন্ধুরা, বর্তমান সময়ে জীবনের সংগ্রামের বাস্তবতায় সবাই সময়ের তীব্র সংকটে ভুগছি। প্রতিটি প্রতিষ্ঠানে আলাদা আলাদা গিয়ে খোঁজ নেওয়া, তথ্য সংগ্রহ করা কিংবা সিদ্ধান্তে পৌঁছানো অনেকের পক্ষেই সম্ভব হয় না। সেই বাস্তবতা বিবেচনায় রেখেই রিহ্যাব ফেয়ার ক্রেতাদের জন্য একটি ছাদের নিচে সর্বোচ্চ সেবা নিশ্চিত করার ব্যবস্থা করেছে। সীমিত সময়ের মধ্যেই যেন একজন ক্রেতা তার প্রয়োজনীয় সব তথ্য ও সেবা পেতে পারেন, সেটি এই ফেয়ারের অন্যতম প্রধান লক্ষ্য। এই ফেয়ারের শুধু ফ্ল্যাট বা প্লট কেনাবেচার সুযোগই নয়, বরং গৃহ ঋণ সুবিধা, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান এবং বাড়ি নির্মাণে ব্যবহৃত আধুনিক ও মানসম্মত বিভিন্ন উপকরণও সরাসরি দেখার ও যাচাই করার সুযোগ পাবেন আগ্রহী ক্রেতারা। ফলে একটি আবাসন কেনার সঙ্গে সম্পর্কিত প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একই জায়গায় বসেই নেওয়া সম্ভব হবে। রিহ্যাব ফেয়ার ক্রেতাদের জন্য এমন একটি সহায়ক পরিবেশ তৈরি করবে, যেখানে তারা তাদের সাধ্যের মধ্যে আবার স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ ফ্ল্যাট বা প্লট খুঁজে নিতে পারবেন সহজেই। নানান বিকল্প, মূল্য তুলনা, মান যাচাই এবং বিশেষ ছাড় ও অফারের মাধ্যমে এই ফেয়ারের ক্রেতাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে করবে আরও সহজ, বাস্তবসম্মত ও নির্ভরযোগ্য। যারা ফ্ল্যাট বা প্লট কেনার পরিকল্পনা করছেন, তাদের জন্য রিহ্যাব ফেয়ার একসাথে অসংখ্য সুযোগ ও সুবিধার সমাহার থাকবে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দুই হাজার এক সাল থেকে ঢাকায় রিহ্যাব ফেয়ার শুরু হয়। এটি ঢাকায় অনুষ্ঠিত রিহ্যাবের সাতাইশতম fair. এছাড়া চট্টগ্রামে ষোলোটি fair সফলভাবে সম্পন্ন করেছে রিহ্যাব। রিহ্যাব দুই হাজার চব্বিশ চার সাল থেকে বিদেশে হাউজিং fair আয়োজন করে আসছে। এ পর্যন্ত যুক্তরাষ্ট্রে বারোটি, যুক্তরাজ্য, Dubai, Italy, Rome, Canada, Sydney, কাতারে একটি করে এবং দুবাইয়ে দুটি রিহ্যাব হাউজিং fair সফলভাবে সম্পন্ন করেছে। এই সকল fair আয়োজনের মাধ্যমে রিহ্যাব দেশে ও বিদেশে গৃহায়ণ শিল্পের বাজার সৃষ্টি এবং তার প্রসারের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। অন্যদিকে প্রবাসী ক্রেতারা যেমন দেশে তাদের পছন্দের আবাসন খুঁজে পেয়েছেন, আবার এই ফেয়ারের মাধ্যমে বৈদেশিক মুদ্রাও অর্জিত হয়েছে। শুধু তাই নয়, দেশের অর্থনীতি সমৃদ্ধ করার পাশাপাশি গৃহায়ণ শিল্প এবং লিঙ্কেজ শিল্প বিকাশে অনন্য ভূমিকা পালন করে চলেছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে অবহিত করা যাচ্ছে যে রিহ্যাব আগামী চব্বিশ থেকে সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রে আগারগাঁও, ঢাকাতে রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশ আয়োজন করেছে। এবারে fair স্টল থাকছে দুইশো বিশটি। এই ফেয়ারে আমরা চারটি ডায়মন্ড স্পন্সর, ষাটটি গোল্ড স্পন্সর, দশটি কো স্পন্সর, চোদ্দটি বিল্ডিং ম্যাটেরিয়ালস ও বারোটি অর্থ লগ্নিকারী প্রতিষ্ঠানকে অংশ করার সুযোগ দিতে পেরেছি। রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশে ডায়মন্ড স্পন্সর হিসেবে যারা রয়েছেন তারা হচ্ছে Asia Town Development Limited, Eastern Housing Limited, Shemtech Limited ও Tropical Homes Limited. Gold sponsor হিসেবে রয়েছে Asian Lands Development Limited, Credence Housing Limited, Navana Real Estate Limited, Purbachal Probashi Palli Limited, Rancon Real Estate Limited, Ranks Properties Limited ও নর্থ সাউথ কনসোর্টিয়াম লিমিটেড। এছাড়া কো স্পন্সর হিসেবে অংশগ্রহণ করছে সর্বমোট দশটি প্রতিষ্ঠান। তারা হচ্ছে এক Anwar Landmark Limited, Assure Development and Design Limited, Comprehensive Holdings Limited, Cube Holdings Limited, Onward Development Limited, Platinum Holding Limited, Sena Kalyan Construction and Development Limited, the Structural Engineering Limited, Subarna Bhumi Housing Limited, T M Asset Limited. সম্মানিত সাংবাদিকবৃন্দ, রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশের উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন রাজউকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এনএইচএল এর চেয়ারম্যান মোসাম্মদ ফেরদৌসী বেগম। আগামী চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বুধবার বেলা এগারোটায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে ফেয়ারের উদ্বোধনী অধিবেশন অনুষ্ঠিত হবে। প্রথম দিনে ক্রেতা দর্শনার্থীরা উদ্বোধনী অধিবেশনের পর থেকে মেলায় প্রবেশ করতে পারবেন। বাকি দিনগুলোতে সকাল দশটার থেকে রাত নয়টা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীরা মেলায় প্রবেশ করতে পারবেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, বিগত সময়ে ধারাবাহিকতায় এবছরের মেলাতেও দুই ধরনের টিকিট থাকছে, একটি সিঙ্গেল এন্ট্রি, অপরটি মাল্টিপল এন্ট্রি। সিঙ্গেল এন্ট্রি টিকিটের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা আর মাল্টিপল এন্ট্রি প্রবেশের মূল্য একশত টাকা। মাল্টিপল এন্ট্রি টিকিট দিয়ে একজন দর্শনার্থী মেলায় সময় পাঁচবার প্রবেশ করতে পারবেন। এন্ট্রি টিকিটের প্রাপ্ত সম্পূর্ণ অর্থ দুস্থদের জন্য আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির কাজে ব্যয় করা হবে। এটি এন্ট্রি এন্ট্রি টিকিটের র্যাফেল ড্রতে থাকছে আকর্ষণীয় মূল্যবান পুরস্কার। বিগত বছরের মতো মেলায় শেষ প্রতি শেষে প্রতিদিন রাত নয়টায় র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। র্যাফেল ড্রতে পাঁচ দিনে থাকবে আকর্ষণীয় মূল্যবান পুরস্কার। প্রতিটি টিকিটের সাথে থাকবে ফ্রি রিফ্রেশমেন্টের ব্যবস্থা। প্রিয় সাংবাদিক বৃন্দ, সংবাদকর্মীদের আন্তরিক সহযোগিতায় আমরা সবসময় অনুপ্রাণিত সমৃদ্ধ হয়ে এসেছি। আমরা সবসময় আপনাদের সহযোগিতা পেয়ে আসছি, এই জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিগত সময়ে আমাদের সকল ফেয়ারের প্রচার ও প্রসারে সার্বিক সহযোগিতা করে আপনারা আমাদেরকে সামনে চলার প্রেরণা জুগিয়েছেন। সাংবাদিকরা সবসময় সমাজের তথ্য প্রবাহের মাধ্যমে অর্থনৈতিক প্রসারের সেতুবন্ধন হিসাবে কাজ করেন। বিগত ফেয়ারের তথ্য সাধারণ মানুষের কাছে পৌঁছাতে যে অকুণ্ঠ সমর্থন প্রদান করেছেন, সেই জন্য আপনাদের সকলকে আমাদের রিহ্যাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশ্বাস করি রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশ এর প্রচার আপনাদের সার্বিক সহযোগিতা আমরা পাব। পরিশেষে রিহ্যাব ফেয়ার দুই হাজার পঁচিশের সার্বিক প্রচারণায় আপনাদের আন্তরিক সহযোগিতা পাওয়ার প্রত্যাশা ব্যক্ত করে আমাদের সংবাদ সম্মেলন শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এখন প্রশ্ন করার পালা। আপনারা প্রশ্ন করতে পারেন ওয়ান বাই ওয়ান, নাম।